জায়গাটা কোনখানে হয়েছে যাতে আমরা নির্দিষ্ট সময় তাড়াতাড়ি পৌঁছাতে পারি, ওর জন্য একদম সঠিক জায়গা যেটা আছে সেটা আমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। চেষ্টা করার জন্য আপনাদের কোন নাম্বারে জানাবেন, আমি আপনাদের নাম্বারগুলো বলে দিচ্ছি, নাম্বারগুলো নোট করে নেবেন।
আসন্ন ইদ্দুজোহা উপলক্ষ্যে মঙ্গলবার অনুষ্ঠিত হল সমন্বয় সভা। নদিয়ার কৃষ্ণনগর পুলিশ জেলার অধীন নবদ্বীপ থানার দ্বিতলে কনফারেন্স হলে মঙ্গলবার দুপুরে সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন নবদ্বীপ পুলিশ থানার আরক্ষা আধিকারিক জলেশ্বর তিওয়ারি, নবদ্বীপ দমকল বিভাগের আধিকারিক প্রভাত বিশ্বাস সহ পুলিশের অন্যান্য আধিকারিকগণ। এই নবদ্বীপ পুলিশ থানা এলাকায় বিভিন্ন মসজিদের ইমাম, মসজিদ কমিটির সদস্যবৃন্দ। এদিনের এই সভার শুরুতেই নবদ্বীপ থানার আরক্ষা আধিকারিক জলেশ্বর তিওয়ারি আসন্ন ইদ্দুজোহা উৎসবকে ঘিরে যাতে কোনো এলাকায় মানুষের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় থাকে তার জন্যই সকলকে সজাগ থাকতে অনুরোধ করেন। এ বিষয়ে তিনি বিভিন্ন সরকারি নিয়মাবলীগুলি সকলের সামনে ব্যাখ্যা করেন এবং উৎসবের দিনগুলি সকলের আনন্দের সাথে ভালোভাবে কাটুক এই কামনা করেন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজকে যে সমন্বয় সভা ঈদুজ্জোহা উপলক্ষে এখানে উপস্থিত আছেন আমাদের ভারপ্রাপ্ত আধিকারিক সম্মানীয় জলেশ্বর তিওয়ারি মহাশয়, উপস্থিত আছেন আমাদের ফায়ার ব্রিগেড আধিকারিক এবং সমস্ত মসজিদের ইমাম এবং সভাপতি, সেক্রেটারি এবং আরও বিভিন্ন জায়গা থেকে আসা সমস্ত মানুষকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে স্যার এখানে সমন্বয় সভা ডেকেছেন, খুবই ভালো লাগছে। আমাদের যে আদেশ স্যার এখান থেকে দিচ্ছেন, আমরা সেগুলো মেনে চলব। আমাদের ঈদুজ্জোহার যে নামাজ 6টার থেকে শুরু হয়, মোটামুটি সমস্ত জায়গার 8টার মধ্যে ক্লিয়ার হয়ে যায়। এবং আমরা যে কোরবানি, আমরা প্রতি বছর কোরবানি দেওয়া হয়। এবং স্যার যেগুলো বললেন যে আমরা কোরবানির যে মাংস সেটা ডিস্ট্রিবিউট করার সময় আমরা ব্যাগে নেব এবং কালো ক্যারিতে নেব, কেউ যেন বলতে না পারে বা কেউ যেন অবজেকশন না দিতে পারে। আমরা পাতায় মুড়ে নেব, কালো ক্যারিতে নেব, ব্যাগে নেব, যাতে আমাদের মাংস রক্ত বা অন্য কোনো বস্তু কোনো জায়গায় যেন দেখা না যায়।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS Public School প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah Ply Centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah Ply Centre, Chakdah Ply Centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন, বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর ঘোষপাড়া, Chakdah, Nadia.
Chakdah Aluminium Centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি। নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।